আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার নতুন আরেকটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আর তাই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি শুরু করেছি আমার বারান্দা থেকে। বারান্দার শীতকালীন ফুল গাছগুলো সবই মরে গেছে, আর নতুন করে গরমের যে ফুল গাছ সেগুলোতে ফুল ফুটতে শুরু করেছে আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে কিভাবে যে দিন চলে যায় টেরই পাওয়া যায় না, তাই না? এই তো সেদিন রমজান শুরু হলো, আর দেখতে দেখতে অনেকগুলো রমজান পার করে এসেছি। রহমতের 10 দিন শেষ হয়ে গেছে, আর এখন চলছে মাগফিরাতের 10 দিন। আল্লাহ আমাদের সবাইকে বাকি রমজানের রোজাগুলো পালন করার তৌফিক দান করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন, এটাই আল্লাহর কাছে দোয়া করি। সবাই বলে যে রোজা রেখে সংসারের কাজ করতে অনেক কষ্ট হয়, আমার কাছে কিন্তু সেটা একটু মনে হয় না। আমার কাছে বেশ ভালোই লাগে রোজা রেখে সংসারের কাজগুলো করতে। আর ভালো লাগবেই না কেন, নিজের সংসারের কাজগুলো তো নিজেকেই করতে হবে, তাই না? তো সেজন্য খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। আর অসুস্থতাও লাগে না, ওইভাবে তেমন কিছু ফিল করি না। এই রমজানের রোজা শুরু হয়েছে থেকে বরঞ্চ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল্লাহ খুব ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এজন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। তো বারান্দার গাছগুলোতে পানি দিয়েছি, আর বারান্দায় অনেক বেশি ময়লা হয়েছিল, সেগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ঘর বাড়িও ঝাড়ু দিয়েছি। তারপরে এই তো একটু ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর সকাল সকাল কাজ শুরু করলে কিন্তু খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলো হয়ে যায়। তো ফ্রিজ থেকে মাছ নামিয়ে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছিলাম। আর জোহরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে রান্না ঘরে চলে এসেছি রান্না করার জন্য। আজকে হলো টমেটো দিয়ে রুই মাছ ভুনা করব। অনেক সময় আলু দিয়ে রান্না করি বা এমনিতে ভুনা করি, তো আজকে টমেটো দিয়ে রান্না করব। টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে তো কিছু মাছ নিয়েছি, একটু বেশি পরিমাণেই নিয়েছি। আসলে ফ্রিজে অনেক দিন মাছ থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো মশলা সব কষিয়ে তারপরে মাছটা দিয়ে দেবো। এরপরে হলো একটুখানি টমেটো দিয়ে দেবো। একটুখানি দেইনি, অনেকখানি টমেটো দিয়েছি, কাঁচা পাকা দুই ধরনের টমেটো মিলিয়ে।
আর বাকি রান্না কিন্তু শেয়ার করছি না, আমি ডাল রান্না করেছি আর হচ্ছে লাউ শাক ভাজি করেছি। তো কয়দিন তো লাউ শাক খাচ্ছি আমরা, ওই যে গ্রামের বাড়ি থেকে অনেকগুলো শাক দিয়েছিল, তো সেগুলোই খাওয়া হচ্ছে। আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে শাকগুলোকে বাফিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাসায় যদি অনেকগুলো শাক একসাথে আনা হয় তাহলে আমি সবসময় ভাপিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেই বক্সে ভরে। তো যখন রান্না করি আমি রান্না করতে পারি, আর কিছুই হয় না, সমস্যা হয় না, খাওয়া যায়। অনেক দিন না রাখলাম, এক সপ্তাহের মতো তো রাখাই যায়। তো বাসায় যদি অনেক বেশি করে শাকসবজি আনা হয় তখন একটু হিসেব করে এইভাবে করে চলতে পারলে তো ভালোই হয়। তো আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মিশরীয় লেমন মিন্ট শরবত। যেহেতু এখন রমজান মাস চলছে, আর এই রমজানে ইফতারে কিন্তু বিভিন্ন ধরনের শরবত খেতে আমরা সবাই পছন্দ করি। আর এই শরবতটা খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। অসাধারণ একটা শরবত, যারা না খেয়েছেন তারা বুঝবেন না। একবার যদি তৈরি করে খেয়ে দেখেন তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এক গ্লাস খেলে কিন্তু হবে না, হ্যাঁ 2-3 গ্লাস খেতে হবে, এতটাই টেস্টি হয় এই লেমন মিন্ট শরবতটা। তো আমি এখানে এই তো লেবু নিয়েছি, শসা নিয়েছি, একটুখানি আদা কুচি, তো এগুলোকে রেডি করে নিচ্ছি। তো এই যে আমি লেমন মিন্ট শরবত তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো লেবু কেটে নিয়েছি আর একটু আদা কুচি, শসা একটু খোসা সমেত নিতে হবে। তো লেবুর রস বের করে নিচ্ছি। এই তো একটা লেবু দিয়ে আমি এক গ্লাস পরিমাণে এখন তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি লেবুর রসটা বের করে নিয়েছি। তো লেবুর রস দিয়ে দিয়েছি, আর এই তো সামান্য পরিমাণে আদা কুচি আর খোসা সমেত কয়েক টুকরা শসা, আর এই তো পুদিনা পাতা। পুদিনা পাতা একটু বেশি করে দিলেই বেশি ভালো হয়। আর সেই সাথে দিয়ে দেবো চিনি। চিনি তো লাগবেই, যারা চিনি কম খেতে পছন্দ করেন তারা চাইলে কম দিতে পারেন, আর চাইলে মধু দিয়েও করা যেতে পারে। তো ঠান্ডা পানি নিয়েছি, এরপরে ভালো করে ব্লেন্ড করে নিব আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো এই শরবতে একটু লেবু পাতাও ইউজ করা যেতে পারে, তবে আমার হাতের কাছে লেবু পাতা ছিল না। তো যাই হোক, এই তো তৈরি করে নিয়েছি একদম খুব সামান্য উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা শরবত। চাইলে কিন্তু এবারের ইফতারের টেবিলে এরকম একটা শরবত রাখতেই পারেন, ট্রাই করে দেখতে পারেন আপনারা। আর যারা ট্রাই করেছেন তারা তো জানেন এটা খেতে কতটা টেস্টি হয়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।